কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করাতে, রাজনীতি ছেড়ে দেব।
অভাবের তাড়নায় 30,000 টাকার বিনিময়ে 1.5 দিন বয়সী কন্যা সন্তানকে বিক্রি করে দিয়েছে তার মা বাবা। চাঞ্চল্যকর এই ঘটনা মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত 18 মুড়ার হলদিয়া এডিসি ভিলেজের বংশীপাড়ায়। পরে গোমতী জেলার করবুক থেকে শিশুটিকে ভোর আনুমানিক 4টা নাগাদ উদ্ধার করতে সক্ষম হয় প্রশাসন।
ত্রিপুরাতে সন্তান বিক্রি হচ্ছে, কার সন্তান মানিকবাবু? কালকে ভাষণ উঠিয়ে দেখুন, বলেন ত্রিপুরাতে সন্তান বিক্রি করে মানুষে অন্ন জোগাড় করতেছে। উনি কোন স্বপ্ন দেখেছেন ভোরবেলা? কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করাতে, রাজনীতি ছেড়ে দেব। মানিকবাবু, আপনি বলুন, আপনি যে কালকে মিথ্যা কথা বলেছেন, তার জন্য আপনি রাজনীতি ছাড়বেন কি ছাড়বেন না? হিম্মত হলে আসুন আগরতলা ময়দানে।
মাত্র 8,000 টাকায় সদ্যজাত শিশুকে বিক্রি করলেন মা বাবা। ঘটনা রাজধানীর একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত সুভাষনগর রেল কলোনি এলাকায়। জন্মের পর ওই শিশুকে বিক্রি করে দেওয়া হয়েছে বলেই অভিযোগ।
কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করাতে, রাজনীতি ছেড়ে দেব।
অভাবের তাড়নায় সদ্যজাত কন্যা সন্তান 30,000 টাকায় বিক্রির অভিযোগ। ঘটনা মুঙ্গিয়াকামী আরডি ব্লকের হলুদিয়া এডিসি ভিলেজের অন্তর্গত বংশীপাড়ায়। তবে 30,000 টাকায় নয়, এক্ষেত্রে 2-3 হাজার টাকা লেনদেন হয়েছে বলেই জানালেন ওই সদ্যজাত শিশু কন্যার কাকা।